দেশের জার্সিতে বেশ কিছুদিন ধরে সেরা ছন্দে দেখা যায়নি Mustafizur রহমানকে। সিলেটে শ্রীলঙ্কার বিপক্ষে সর্বশেষ তিনটি টি টোয়েন্টি ম্যাচে ওভার প্রতি দশের বেশি রান দিয়েছেন তিনি, নিয়েছেন মাত্র দুই উইকেট। নিউজিল্যান্ডে অবশ্য ভালো বোলিং করেছিলেন, তবে তিন ম্যাচে উইকেট ছিল দুইটি। ওয়ানডে ফরম্যাটে তাকে তাসকিন শরীফুলদের ছায়ায় থাকতে দেখা গেছে। সর্বশেষ পাঁচ ম্যাচে তাকে দিয়ে দশ ওভারের বোলিং কোটা পূরণ করা হয়নি। এই পাঁচ ম্যাচে তার উইকেট ছিল চারটি। যদিও শ্রীলঙ্কার বিপক্ষে সর্বশেষ ম্যাচে নয় ওভারে উনচল্লিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছিলেন তিনি। ওই মোস্তাফিজ চেন্নাই সুপার কিংসের হয়ে আইপিএলে দারুণ বোলিং করেছেন। পাঁচ ম্যাচ খেলে চলিত আসরে তৃতীয় সর্বোচ্চ দশ উইকেট তার নামের পাশে। দুই ম্যাচে খরচে বোলিং করলেও অন্য তিন ম্যাচে দুর্দান্ত ছিলেন এই বাঁহাতি পেসার। আইপিএলে এবারের প্রথম ম্যাচে তিনি নিয়েছিলেন চার উইকেট। কলকাতার বিপক্ষে তার কাটার স্লোয়ারের জাদু দেখেছিলেন ভক্তরা। জাতীয় দলে বিবর্ণ অথচ আইপিএলে উজ্জ্বল ফিজকে নিয়ে তাই প্রশ্ন উঠেছে, তিনি কি আইপিএলকে বেশি গুরুত্ব দেন? মিরপুরে শেরেবাংলা স্টেডিয়ামে মঙ্গলবার এই প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তবে অধিনায়ক জানিয়েছেন, দেশের জার্সিতে বরং প্রতিটা বলকে খুব গুরুত্ব দেন মুস্তাফিজ। আমি বলবো মুস্তাফিজ যখন দেশের হয়ে খেলে তার গুরুত্ব অনেক বেশি থাকে, কারণ আইপিএল বিদেশি লিগ। যখন সে দেশের হয়ে খেলে কিভাবে দলকে সাহায্য করা যায় এটা প্রতি বলের আগে ভাবেন। অনেকে অনেক কথা বলবে, কিন্তু আমি নেতৃত্ব পাওয়ার পর তাকে কিছু ম্যাচ কাছ থেকে দেখেছি। জাতীয় দলে সে রিল্যাক্স মুডে খেলে, এ কথা বলার কোনো সুযোগ নেই।